আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। তো চলুন দেরি না করে শুরু করি। হাদা মিন সাউই কাসার এর বাংলা অর্থ হচ্ছে এটা কে ভেঙে ফেলছে। এখানে হাদা শব্দ অর্থ হচ্ছে এটা, মিন শব্দ অর্থ হচ্ছে কে, সাউই শব্দ অর্থ হচ্ছে করা, কাসার শব্দ অর্থ হচ্ছে ভাঙা। আনা মাফি সুফ মিন কাসার এর অর্থ হচ্ছে আমি দেখি নাই কে ভাঙছে। এখানে আনা শব্দ অর্থ হচ্ছে আমি, মাফি শব্দ অর্থ হচ্ছে না, সুফ শব্দ অর্থ হচ্ছে দেখা, মিন শব্দ অর্থ হচ্ছে কে, কাসার শব্দ অর্থ হচ্ছে ভাঙা। আনা মাফি সুফ মিন কাসার আমি দেখি নাই কে ভাঙছে। লেশ ইনতা জালান শব্দ অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। এখানে লেশ শব্দ অর্থ হচ্ছে কেন, ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি, জালান শব্দ অর্থ হচ্ছে রাগ করা। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন ইনশাআল্লাহ। আলিয়ম মাফি সুগল নুম গুরফা এর অর্থ হচ্ছে আজকে কাজ নেই, রুমে ঘুমাবো। আলিয়ম অর্থ হচ্ছে আজ, মাফি শব্দ অর্থ হচ্ছে নাই, সুগল শব্দ অর্থ হচ্ছে কাজ, নুম শব্দ অর্থ হচ্ছে ঘুম, গুরফা শব্দ অর্থ হচ্ছে রুম। আলিয়ম ইজি হাগ্গি সাদিক এর অর্থ হচ্ছে আজকে আমার বন্ধু আসবে। এখানে আলিয়ম শব্দ অর্থ হচ্ছে আজ, ইজি শব্দ অর্থ হচ্ছে আসা, হাগ্গি শব্দ অর্থ হচ্ছে আমার।
হাগ্গি শব্দের অর্থ হচ্ছে বন্ধু। আলিয়ম আনারো হুয়া সাওয়া সাওয়া এর অর্থ হচ্ছে আজকে আমি তার সাথে যাব। আসান আনা মাফিসাই তাবাক এর অর্থ হচ্ছে কারণ আমি রান্না করব না। তো ভিউয়ার্স, এখানে যদি ভেঙে ভেঙে শিখিয়ে দেই, আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, সাওয়া সাওয়া শব্দের অর্থ হচ্ছে সাথে। আলিয়ম আনা রোহ হুয়া সাওয়া সাওয়া শব্দের অর্থ হচ্ছে আজকে আমি তার সাথে যাব।
আসান আনা মাফি সাউই তাব্বাক শব্দের অর্থ হচ্ছে এই কারণে আমি রান্না করি নাই। এখানে আসান শব্দ অর্থ হচ্ছে কারণ, আনা শব্দ অর্থ হচ্ছে আমি, মাফি শব্দ অর্থ হচ্ছে না, সাই শব্দ অর্থ হচ্ছে করা। আনা ও সাদিক আকেল মাতাম এর অর্থ হচ্ছে আমি ও বন্ধু হোটেলে খাবো। ইনতা আবগা আকেল সাই তাব্বাক শব্দ অর্থ হচ্ছে তোমার খাবার দরকার হলে রান্না করো। তো ভিউয়ার্স, এখানে যদি ভেঙে ভেঙে শিখে যাই, আনা শব্দ অর্থ হচ্ছে আমি, সাদিক শব্দ অর্থ হচ্ছে বন্ধু, আকেল শব্দ অর্থ হচ্ছে খাবার, মাতাম শব্দ অর্থ হচ্ছে হোটেল। আনা সাদিক আকেল মাতাম এর অর্থ হচ্ছে আমি ও বন্ধু হোটেলে খাবো। এখানে ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি, আবগাহ শব্দ অর্থ হচ্ছে লাগবে বা দরকার, আকেল শব্দ অর্থ হচ্ছে খাবার, সাই শব্দ অর্থ হচ্ছে করা, তাব্বাক শব্দ অর্থ হচ্ছে রান্না করা। ইনতা আবগা আকেল সাই তাব্বাক এর অর্থ হচ্ছে তোমার খাবার দরকার হলে রান্না করো। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি আপনাদের জন্য নতুন নতুন আরবি ভাষা শিক্ষা ক্লাস নিয়ে আসব আপনাদের চাহিদা অনুযায়ী। যদি আপনারা ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আমার ইমেল আছে, ইমেল ইমেল করবেন। আমি চব্বিশ ঘন্টায় আপনাদের সার্ভিস দিব ইনশাআল্লাহ। যে কোনো বিষয়, কাজের ক্ষেত্রে হোক, যে কোনো আরবির ক্ষেত্রে হোক, আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা সৌদি আরবে নতুন আসছেন বা আসতে চাইতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তামাম, তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে। মাফি মুশকিল ইস সাবি তাবাক শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, সমস্যা নেই, কি রান্না করব। আলিয়ম সাবি তাবাক লাহাম শব্দের অর্থ হচ্ছে আজকে মাংস রান্না করো। তো ভিউয়ার্স, চলুন ভেঙে ভেঙে শিখিয়ে দেই। এখানে তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, এস শব্দের অর্থ হচ্ছে কি, মাফি মুশকিল এস সাউই তাবাক ঠিক আছে, সমস্যা নেই, কি রান্না করব। এখানে সাউই শব্দের অর্থ হচ্ছে করা, তাবাক শব্দের অর্থ হচ্ছে রান্না। আলিয়ম সাউই তাবাক লাহাম, এখানে আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, তাবাক শব্দের অর্থ হচ্ছে রান্না, লাহাম শব্দের অর্থ হচ্ছে মাংস। এখানে গরুর মাংস, উটের মাংস, যে কোনো মাংসকে বলা হয় লাহাম। আবার মুরগের মাংসকে বলা হয় দিজাজ।
কাম শব্দ অর্থ হচ্ছে কত, হাদা শব্দ অর্থ হচ্ছে এটা, কাম হাদা শব্দ অর্থ হচ্ছে এটা কত, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, কাম জীব শব্দের অর্থ হচ্ছে কত দিব, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, কাম শব্দের অর্থ হচ্ছে কত, কাম আবগা শব্দের অর্থ হচ্ছে কত লাগবে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, কাম শব্দের অর্থ হচ্ছে কত, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, কাম আবগা শব্দের অর্থ হচ্ছে কত লাগবে। ধরেন আপনি কোনো কিছু কিনতে যাইতেছেন বাজারে বা দোকানে গেছেন, আপনার আপনি বলবেন জিব অয়েদ কিলো বাতাতাস, জিব অয়েদ কিলো তুম, জিব অয়েদ কিলো দিজাস, জিব অয়েদ কিলো লাহাম। এই কারণে এখানে ধরেন আপনার কতটুকু লাগবে এটা আপনাকেই বলতে হবে, দোকানে গিয়ে কাজের ক্ষেত্রে পরিমাণটুকু আপনাকেই বলতে হবে। তো ভিউয়ার্স, যেমন আমি এখানে দেখেন কাম এবং হাদা এই দুইটা দিয়ে একটা বাক্য অর্থ তৈরি করছি। যেমন কাম হাদা এটা কত, যেমন আরেকটা হচ্ছে কাম জীব কত দিব, কাম আবগা কত লাগবে। এখানে দেখেন খুবই ছোট ছোট সিম্পল বাক্য দিয়ে আমি বড় বাক্য তৈরি করতে পারছি। তো আপনারাও চাইলে এইভাবে বড় বাক্য তৈরি করতে পারবেন। যারা আরবিতে খুবই দুর্বল, যারা নতুন প্রবাসী আছেন, বাংলাদেশে আছেন বা সৌদি আরব, কাতার, কুয়েত, ডুবাই আসছেন নতুন প্রবাসী, আরবি জানেন না, তাদের জন্য এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা। আপনারা কাজের ক্ষেত্রে কাজের স্থান, কাল, পাত্র পরিবর্তন করার জন্য আপনাদের অবশ্যই আরবি ভাষা জানা লাগবে। তো ভিউয়ার্স, মমনু শব্দ অর্থ হচ্ছে নিষেধ, শিল শব্দ অর্থ হচ্ছে নেওয়া, এমসি শব্দ অর্থ হচ্ছে চলা, শিল হাদা শব্দ অর্থ হচ্ছে এটা নাও, মিন শব্দ অর্থ হচ্ছে কে বা থেকে বা হতে, মিন রো শব্দ অর্থ হচ্ছে কে যাবে, মিন ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি কে, মিন গোল শব্দ অর্থ হচ্ছে কে বলছে। এখানে মমনু শব্দ অর্থ হচ্ছে নিষেধ, শিল শব্দ অর্থ হচ্ছে নেওয়া, এমসি শব্দ অর্থ হচ্ছে চলা, শিল শব্দ অর্থ হচ্ছে নেওয়া, হাদা শব্দ অর্থ হচ্ছে এটা, মিন শব্দ অর্থ হচ্ছে কে। আবার ধরেন আনা মিন, আনা ইজমিন বাংলাদেশ, ওই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এটা হতে বা থেকে বোঝায়, আবার কিছু কিছু ক্ষেত্রে মিন কে কাকে সম্বোধন ওইটা বোঝায়। মিন রো শব্দের অর্থ হচ্ছে কে যাবে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। মিন রো শব্দের অর্থ হচ্ছে কে যাবে। মিন ইনতাহ শব্দের অর্থ হচ্ছে তুমি কে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, ইনতাহ শব্দের অর্থ হচ্ছে তুমি। মিন ইনতাহ তুমি কে। মিন গুল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, গুল শব্দের অর্থ হচ্ছে বলা। যদি একসাথে করি তাহলে মিন গুল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো? যারা নতুন প্রবাসী আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন প্রবাসী আছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দ এখানে অ্যাড করছি আমি, তো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন প্রবাসী আছেন। মিন গুল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে বলা, কে গোল শব্দের অর্থ হচ্ছে বলা। মিন গোল শব্দের অর্থ হচ্ছে কে বলছে। মিন মাফিরো শব্দের অর্থ হচ্ছে কে যাবে না। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। মিন মাফিরো শব্দের অর্থ হচ্ছে কে যাবে না। মিন কাসার শব্দের অর্থ হচ্ছে কে ভাঙছে। আবার মিন মজুদ শব্দের অর্থ হচ্ছে কে আছে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, মজুদ শব্দের অর্থ। মিন বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহিরে কে। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহির। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করতেছি। লাইক, কমেন্ট, শেয়ার, সর্বোপরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। কে জানাই সালাম, আসসালামু আলাইকুম।